दरिया से हमारा पानी बहेगा या उनका खून बहेगा। मोदी ने और उनकी हुकूमत ने ऐलान किया कि अब वो ये मुआहिदा नहीं मानते। और मैं सखर में इसी सिंधु दरिया के साथ खड़े होके भारत को कहना चाहूंगा कि सिंधु हमारा है और सिंधु हमारा रहेगा।
বন্ধুরা, যে ভিডিওটা আপনারা দেখলেন সেটি পাকিস্তানের প্রাক্তন প্রধানমন্ত্রী বেনজির ভুট্টোর পুত্র, তিনি যে সমস্ত মন্তব্যগুলো করেছেন, মানে সিন্ধু নদী, যে সিন্ধু নদী সেটি সম্পূর্ণ ভারতের মধ্য দিয়েই প্রবাহিত হয় এবং সিন্ধু নদীর জলের আশি শতাংশ জল ভারত কিন্তু মানবিকতার খাতিরে সেই জল পাকিস্তানের মধ্য দিয়ে প্রবাহিত করেন এবং সেই সিন্ধু জল যে সন্ধি হয়েছিল সেই জল সন্ধি বর্তমান ভারতের যে পরিস্থিতি, ভারতের যে জম্মু কাশ্মীরের বৈশরণ ঘাঁটিতে বাইশে এপ্রিল যে মর্মান্তিক টেররিস্ট অ্যাটাক হয়, সেটার প্রতিবাদেই কিন্তু আমাদের দেশের প্রধানমন্ত্রী, যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তার এক গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত যে ভারত থেকে কোনো রকমের জলের সাহায্য দেওয়া যাবে না। যে ভারতবর্ষ এতদিন ধরে সয়ে এসেছে, সেই ভারতবর্ষের মানুষদেরকে বিনা প্ররোচনায় শুধুমাত্র ধর্মের ভিত্তিতে গুলি করা হবে, সেটা কিন্তু আর মানা হবে না। সেটা মানার দিন কিন্তু শেষ হয়ে এসছে। এটা কিন্তু কঠোরভাবে দমন করার একটা সময়। সেই কারণে কিন্তু এই ভিডিওটি এই ভিডিওটি পাকিস্তানের সিন্ধু প্রদেশের অন্তর্বর্তী এলাকাতে একটা সভা থেকে করা আছে, যেখানে বলা হচ্ছে যে পাকিস্তানের এই নদী সিন্ধু নদীর থেকে যদি জল না বাহিত হয় তাহলে তারা কিন্তু রক্তের ধারা বইয়ে দেবে, ভারতীয়দেরকে খুন করে তাদের রক্ত এই নদীর মাধ্যমে বাহিত করবে। এর আগে অনেক ধরনের মন্তব্য আমরা শুনেছি, তো এদের গর্জন তর্জন অনেক শোনা হয়েছে। এখন কিন্তু সেই প্রতিশোধের পালা, প্রতিশোধ নেওয়ার একটা সময় এসেছে। প্রত্যেকটা ভারতবাসী, সত্যিকারের ভারতীয়রা খুব শান্তি প্রকৃতির, শান্ত প্রকৃতির মানুষ। এখন তাদের ক্ষিপ্ততা চরমে চলে এসেছে। তাই প্রত্যেকের মুখে একটাই কথা যে এর প্রতিবাদ, এর প্রতিশোধ অবশ্যই ভারতকে নিতে হবে, আর চুপ করা যাবে না। কূটনৈতিক দিক থেকেও আমেরিকা, ফ্রান্স বড় বড় শক্তিধর যে দেশগুলি রয়েছে সকলে কিন্তু ভারতের পক্ষে আছে এবং ভারতকে যথাযোগ্য অ্যাকশন নেওয়ার কথা কিন্তু বলেছে। সেক্ষেত্রে কোনো রকমের মধ্যস্থতা কিন্তু করা যাবে না, সে কথাও কিন্তু ডোনাল্ড ট্রাম্প আজকে ঘোষণা করেছে যে কোনো নেগোসিয়েশনের জায়গা কিন্তু এক্ষেত্রে নেই। যথেষ্ট সময় কিন্তু চলে এসেছে, আর সেক্ষেত্রে কোনো রকমের সহ্য করার সময় কিন্তু নয়। অবশ্যই এর প্রতিশোধ নেওয়ার একটা সময় এসেছে। দর্শক, আপনারা কি বলতে চান, এই পরিস্থিতিটাকে কিভাবে মোকাবেলা করা যায়? অবশ্যই কমেন্ট করবেন। চোখ থাকবে পরবর্তী ভিডিওতে।